মসজিদ মাদ্রাসা চলে ভিক্ষার ঝোলা দিয়া, গান বাজনা চলে শিল্পকলা চলে সরকারি তহবিল দিয়া। কথা কন না কেন? আরো জোরে। সরকারি তহবিল দিয়া গান বাজনা চলেন, মসজিদ মাদ্রাসা চলে আপনাদের টাকা, আপনাদের সহযোগিতা, আপনার চাউল, আপনার অর্জিত সম্পদের টাকা মাদ্রাসায় দেন, এই দিয়ে প্রতিষ্ঠান চলে। কথা বলেন না কেন? তাইলে মুসলমান আজকে যদি কোরআনের আইন থাকতো, মসজিদের বেতন ইমামের বেতন হইতো সরকারি টাকা দিয়া। আজকে হুজুরা না বেশি বেতন পায়, অনেকের কলজা ছিঁড়ি যায়, হুজুররা এত টাকা পাবে কেন? আরে হুজুররা বড় লোক হইলে কি সিনেমা হল বানাবে? কর না কেন? আপনাদের দোয়ার বদলতে আমাকে যে টাকাটা দেন আপনারা, আমি একটা গাড়িও কিনতে পারিনি, ভাড়া গাড়িতে চড়ি বেড়াই মিয়া। টেকনাফ থেকে তেতুলিয়া আড়াই মাসের ভিতরে একতলা কমপ্লিট করছি আপনাদের টাকা দিয়ে, মাদ্রাসা করেছি, নিজের বাড়ি গাড়ি করতে চাই নাই। আমি চিন্তা করেছিলাম যে আল্লাহ দিবে আমারে, আগে আল্লাহর জন্য খরচ করি, ঠিক না ঠিক? প্রতিষ্ঠান আমার হাতে দুইটা চলতেছে, একটা করেছি আর একটা চল্লিশ হাত আর আঠাশ ফিট আমার ভাইরা দিয়ে দিছি, একতলা কমপ্লিট, তিনতলা ছাদের। নীলফামারী গেলে দেখে আসবেন, শুধু আপনাদের সহযোগিতায়। মুসলমান নীলফামারী মেন রোডে আপনি দেখতে পারবেন আমার প্রতিষ্ঠান। এই জন্য আলেমরা বড় লোক হলে সিনেমা হল বানাবে না, হুজুরদেরকে বেশি বেশি হাদিয়া দিবেন, টাকা দিবেন, তাহলে বেশি বেশি মাদ্রাসার ওরা সার্ভিস দিবে। হুজুরের টাকা নাই, এই জন্য হুজুরের পাশের লোক ঘুরে না, ঠিক না ঠিক? বেতন বাড়ায় কমিটির লোক থাকে নয় মসজিদের না, সাতখান ঢালাই দিয়ে তোমার বেতন বাড়াবো, মানে হুজুরের পেটে লাথি দিয়ে সাত বাড়াইবি। সেদিন এক লোক আমার কাছে ফতুয়া চাইতে এসেছে। কি ফতুয়া? বলছে আমার এটা মুয়াজ্জিন মসজিদের সিমেন্টের বস্তায় বেঁচে খাইছে, ওর পিছনে নামাজ পড়া যায়। মুয়াজ্জিন সাহেব মসজিদের সিমেন্টের বস্তায় বেঁচে খাইছে, ওর পিছনে নামাজ পড়া যাবে? আমি তো বললাম যে পিছনের না পড়েন, সামনে যা পড়েন, ঠিক না ঠিক? তো আমি বললাম বেতন কত দেন? বলছে হুজুর গরিব সমাজ, টাকা তো নাই বেশি, বেশি নাই, সাতাইশশো টাকা দিই। কত? সাতাইশশো টাকায় এই বুড়া গুটগুট করে কাঁপে এই ঠান্ডা, কাও উঠে না এই শীতত, বেচারা গুটগুট করে কাঁপতে কাঁপতে যে আজান দেয়, একটা দাঁতও নাই, হাইয়ালা সালাই এই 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 করতে শেষ। তার মানে কি? মানে আজানটা ভালো মতো দিতে পারে না। আমি বললাম রে সাতাইশশো টাকা বেতন দিয়া তুই সিমেন্টের বস্তা খুঁজার ফতুয়া খুঁজি বেড়াচ্ছিস, ওই যে পেটের ভকে মসজিদের ইট খোলে বেঁচে খায়, এইটাই তোর কপাল।
কথা বলেন না কেন? আর ভাই লোকটা একটু বেতন বাড়ে নিয়ে লোকটা ভালো চলে, কিন্তু না, কলিজা খুব ছোট। আব্দুর রহমান আর সুদাইস কাবা শরীফের ইমাম, ওনাকে লোকজন জিজ্ঞেস করছে, হুজুর সাতাইশে রাইতে কত টাকা পাইলেন? মিডিয়ার লোকেরা বলছে আপনারা দোয়া করেন, বাংলাদেশি টাকায় একশো কোটি টাকা পাইছি। আর আল্লাহ আকবার আসতে কন, কাল বাড়ি যে কন কত টাকা? ওনাক বলছে এই টাকা করেন কি? বলছে আল্লাহর ব্যাংকে জমা রাখি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর ব্যাংক কোথায়? কয় ইথিওপিয়া যায়, যত মসজিদ আছে মাদ্রাসা আছে গরিব আছে সব দান করে দিই। এটা হলো মুমিনদের চরিত্র। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য মমতাজ পাগলি তিনটা চারটা গান গেয়ে পাঁচ ছয় লাখ টাকা তুলি দেয়, ওইটাই ফতুয়া খুঁজি না। আর হুজুরেরা টাকা পাইলে ওরে বাপ কলজা জ্বলে। খবরদার, আলেম ওলামাদের সাথে মুসাফা করলেই বিশ্বনবী বলে সে যেন আমার সাথে করলো। সুবহানাল্লাহ বলেন। নবীর ওয়ারিস যারা, এদেরকে ভালো রাখবেন, আপনি কবরে ভালো থাকবেন। আমি ওয়াজ করে চলে যাব, আমার খুঁজি পাবেন না। আজকে ভাইরাল বক্তা খুঁজি বেড়ায়, যার কত ভিজিট পঞ্চাশ হাজার টাকা গণে নিয়া স্টেজ চড়ে, ওর ওইখানে পাবলিক ভিড় করে বেশি। বক্তা নিজে হেদায়েত নাই, আর ওই মা মাইক মাইক ফাটে দিয়ে চলে যাচ্ছে, ওই সব জনগণ কাছে বাপ কি পাইনু রে, ফাটে দিয়ে চলে গেলে টাকা ধরিয়ে আরামে নিন পারে। ভাইরাল যা জনগণ পড়ে গেছে, কিন্তু টাকা ওইখানে খরচ করে। মসজিদের ইমাম মুয়াজ্জিন, আমি এক হাফিজি মাদ্রাসায় ওয়াজ করতে সেদিন গেছি, দুঃখের কথা বলি, হাফেজ সাহেব খুব সুন্দর চেহারা, আসলে ভাত খাওয়াচ্ছে। আমি বললাম হুজুর কেমন আছে? আলহামদুলিল্লাহ। বেতন কত? কয় হুজুর ছয় হাজার। কয়দিন বেতন ঠিক ঠিক পান? কয় না হুজুর পাঁচ মাস থাকি বাকি। কয় মাস? আমি বললাম পাঁচ মাস বাকি কেমনি চলেন? কয় হুজুর বিয়া করি নাই তো, টাকা দেওয়া লাগে না, আমার আব্বা একটু নিয়া করে হুজুর চলি। আমাকে বলছে মাহফিল করে কালেকশন করো, বেশি টাকা হইলে তোমাকে এখানে ছয় মাসের বেতন একবারে দিয়ে দেবো, এই জন্য হুজুর বাকি দিছি। আমি স্টেজে উঠিয়ে আগে ওইটাই ওয়াজ করছি। ভাইরাল বক্তা পঞ্চাশ হাজার টাকা দিয়া দাওয়াত দিয়া এক রাইতে ধরি পালায়। আর যে লোকটা চব্বিশ ঘন্টা সার্ভিসিং দেয়, মাদ্রাসার মহাতামি, মাদ্রাসার হাফেজ, মাদ্রাসার হুজুর, প্রতিদিন আপনাদের জন্য দোয়া করে, লোকটার খোঁজ খবর নেয়। আপনার কোনো বিপদ হইলে আগে ওই মসজিদের ইমাম, মাদ্রাসার মহাতামি, মাদ্রাসার হুজুর আগে দৌড়াইবে।
পরিচালক আগজ যাবে, লোকটার জন্য কয় লোকটা অসুস্থ, একটু দোয়া করি, ঠিক না বেটি? আর আমার খুঁজি পাইবেন না, ডাকাইছেন আসছি চলে যাব। এলাকার লোকদেরকে সম্মান করা শিখেন, ঠিক না বেঠিক? ও আপনার জানাজায় শরীক হবে, ও আপনার কাফনের কাপড় কাটবে, গোসল করাবে, ও ওকে খুশি রাখেন আগে। বাইরে পড়ে, কিন্তু বাইরের লোকদেরকে যদি কন যে ওই এলাকার হুজুর যদি ওয়াজ করে মাইকত, এটা হামারে হুজুর, মানে এঙ্কু উড়ি দে, এটা বলে আমারে হুজুর, মানে ও কথা বলতেছে, এটা কোনো গাল লাগে না। খবরদার এলাকার ইমাম মুয়াজ্জিন ওলামা একরামকে যখন মূল্যায়ন যদি না করেন, জিন্দেগিতে আপনারা উপকৃত হবেন না। এই মাদ্রাসা চলতেছে, খুব আনন্দ পাইলাম, বাচ্চাদের ব্যবহারে আমি মুগ্ধ, অনেক কিছু শিখলাম, দেখলাম যে বাচ্চারা কত সুন্দর করে আপনাদের সামনে শিক্ষা দিল। এই মাদ্রাসাকে জিন্দা করতে গেলে আপনাদের পকেটের টাকা কিছু খরচ করা দরকার। আজকে দেখব কোরআন হলো তিরিশ পারা, জোরে বলেন কয় পারা? আরো জোরে। আমি তিরিশটা লোক দেখতে চাই, একটি হাজার টাকা করে তিরিশটা লোক আমার সামনে এনে যে হুজুর আমার মায়ের জন্য বাবার জন্য একটি হাজার টাকা নবীর ঘর মাদ্রাসায় আমি দান করব। কোন দানবীর ব্যক্তি এখানে হতে পারেন? আমি কলিজা দিয়ে দোয়া করব আপনার জন্য। কত টাকারওয়ালা মালিক চলে গেছে, বাবা মার ঘরে থেকেছেন, বাবা মা জমি চাষাবাদ করে খাচ্ছেন, বাবা মার টাকা দিয়ে আজকে এই পর্যন্ত দাঁড়িয়ে গেছেন, কত টাকা আপনি নষ্ট করেছেন। আজকের আমি শুরু করতে চাই, কোন আল্লাহর বান্দা এখানে আছেন? আমার ভাইয়েরা, এক হাজার টাকা সর্বপ্রথম একটা লোক এসে আমাকে বলতে পারেন যে হুজুর আমি সর্বপ্রথম একটি হাজার টাকা দিয়ে শরীক হব। আমি সভাপতি সাহেবকে প্রধান অতিথিতে এত কম নিব না তো,
না না, এটা তো মাদ্রাসা দিলাম তো, মাদ্রাসা আছে যে আমি, এটা সমস্যা নাই।
না আরো মোটা দিতে হবে। হ্যাঁ এটা মোটা দিতে হবে আপনাকে, তো হবে না। আলহামদুলিল্লাহ বলেন, লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা তোমার এক বান্দা এক হাজার আর এক ভাই আল্লাহ এক হাজার টাকা দুই হাজার। কি নাম? আবরার ফাইয়াজ। আল্লাহ ছোট্ট মানুষ, আল্লাহ ভালো ছেলে, আল্লাহ তার বাবার টাকা নিয়ে এসেছে, আল্লাহ এক হাজার।
ভালো ছেলে,
জোরে জোরে কোন মারহাবা। আল্লাহ তাআলা দান কবুল করুন। আমার প্রধান অতিথি, মোটা অঙ্কের একটা টাকা লাগবে, ঠিক না বেঠিক? যেহেতু প্রধান অতিথি মানে কি রে, বিশাল ব্যাপার না?
ওই জন্য উদ্বোধন করলাম।
হ্যাঁ, উদ্বোধন করছে এবং শুরু এক হাজার দিচ্ছে, এক হাজার হবে, কত নেওয়া যায় বলেন আপনারা বলেন? কতুলা বিশ হাজার, এই যে দশ, এই তোমরা ভুল করেছেন, তাহলে কি হইবে?
হ্যাঁ, প্রধান অতিথি সাহেব আপনি ওই আট নয় হাজার দিয়ে দিবেন। আলহামদুলিল্লাহ বলি। প্রধান অতিথি দশ হাজার টাকা লিল্লাহে তাকবীর। মনের আশা মনের আশা পূরণ হোক, বিপদ আপদ বালা মুসিবত দূর হোক। আল্লাহ তুমি দয়া বানে রেখো, তার মান জান্নাতে দিব আল্লাহ উচ্চ স্থান। সবাই বলে আমিন। কি নাম? হ্যাঁ, বাবার নাম কি? নুহিন। তোমার নাম কি?
ওরে নাম নুহিন।
তোমার নাম নুহিন, তোমার বাবার নাম মিজান। মিজান ভাইয়ের ছেলে তুহিন নুহিন। আল্লাহ এক হাজার টাকা লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ দান কবুল করো, মনের আশা পুরা করে দাও, সোনার মানুষ বানাও, ইহকাল পরকাল শান্তি দিও আল্লাহ। আল্লাহ হায়াত বাড়া দাও, রব্বুল আলামিন কবুল আর মঞ্জুর করে নাও, বলে আমিন। ওই দেখা যায় গোরস্থান, ওই আমাদের ঘর, ওই দেখা যায় গোরস্থান, ওই আমাদের ঘর, ওইখানতে থাকতে হবে সারা জীবন ভর। ও কবর তুই চাস কি, টাকা পয়সা নেস কি? কবর বলে টাকা আমি নেই না, ঘুষ আমি খাই না, ভালো মানুষ পাই না, একটু যদি পাই অমনি করে জান্নাতে পাঠা। আমার ভাইরা তিরিশটা লোক চেয়েছি, একটি হাজার টাকা বড় টাকাটা। কত লোকের টাকা হাসপাতাল খায়, কত লোকের টাকা আমার ভাইরা রাস্তায় খায়। হ্যাঁ, লিল্লাহে তাকবীর। কি নাম যুবক ভাই? জুবাইর ভাই। আল্লাহ
অনেক সময় সঙ্গে টাকা থাকে না, যদি দিতে চাই বলুন।
হ্যাঁ হ্যাঁ দিবেন ইনশাআল্লাহ। কি জুবাইর না? জুবাইর ভাই আল্লাহ আমার যুবক ভাই অনেক খেদমত করেছে, আল্লাহ দান করলো এক হাজার টাকা, জোরে কর মারহাবা, লিল্লাহে তাকবীর। আল্লাহ দান কবুল করো, হায়াত বাড়ায় দাও, পিতামাতার কলিজা ঠান্ডা করো, লিল্লাহে তাকবীর। কি নাম? আলফাজ। আল্লাহ আমার এক মুরব্বী রব্বুল আলামিন এক হাজার টাকা লিল্লাহে তাকবীর। আয় আল্লাহ তুমি দয়াবান রেখো, তার মান জান্নাতে দিও আল্লাহ, উচ্চ স্থান। আল্লাহ নৈরাশ করিও না, আল্লাহ মনের আশা পুরা করো, ইহকাল পরকাল শান্তি দিও। সবাই বলি আল্লাহুম্মা আমিন। এই দুনিয়া থাকিবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার। কবরে গেলে বুঝিতে পারবি মন, কবরে গেলে বুঝিতে পারবি মন, কবরের কত জ্বালাতন। এই দুনিয়া থাকিবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার। আর কে দিতে পারে না এক হাজার?
নাই? নগদ অনেকে টাকা আনে নাই বলে হাত তুলতেছে না, কালকে দিবেন, পরশু দিন দিবেন। হুজুর খাতাটা দিয়ে নামটা লেখেন। কোন ভাই আছেন আজকে আনেন নাই, কাল পরশুর মধ্যে টাকাটা পাঠাই দিবেন। লিল্লাহি তাকবীর। এই যে মুরব্বী চাচা, কি নাম? এই যে কলম আছে, খাতা আছে, লেখেন। কি নাম? হ্যাঁ, আলী হোসেন চাচা, আল্লাহ এক হাজার টাকা লিল্লাহি তাকবীর। আলী হোসেন চাচার দান কবুল করে নাও, হায়াত বাড়ায় দাও, পিতামাতার কলিজা ঠান্ডা করো, ইহকাল পরকাল শান্তি দিও।
নামটা কও, নামটা।
আলী হোসেন, আলী হোসেন আল্লাহ কবুল করো, মঞ্জুর দিয়ে দাও।
আলী হোসেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, চাচা সুদায় আট মাত্র হয়ে গেছে আট।
লগত যাইলে লগত যায়।
নয় নম্বর কোন আল্লাহর বান্দা একটি হাজার।